ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله حمد الشاكرين، والصلاة والسلام على النبي الأمين وعلى آله الطيبين الطاهرين وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. صدق الله العظيم. শুকরিয়ার মস্তক অবনত করছি বিশ্ব নিয়ন্তা, বর্ণনাহীন গুণের আকর, মহাবিশ্বের মহান স্রষ্টা ও প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে আজকে এই সুন্দর একটি পরিবেশে নিবরাস মাদ্রাসা দক্ষিণ বনশ্রী শাখা কর্তৃক আয়োজিত আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এসে দু চারটি কথা বলা এবং শোনার সুযোগ দিয়েছেন, এই জন্য কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। নিবরাস মাদ্রাসা দক্ষিণ বনশ্রী শাখা কর্তৃক আয়োজিত আজকের এই প্রোগ্রামে উপস্থিত রয়েছেন নিবরাস মাদ্রাসার স্বনামধন্য অধ্যক্ষ, উপস্থিত রয়েছেন আজকের এই প্রোগ্রামের প্রধান অতিথি আমাদের প্রাণপ্রিয় একান্ত শ্রদ্ধেয় দেশবরেণ্য আলেমে দ্বীন, chairman, vice chairman, board of trustees, Bangladesh Islami বিশ্ববিদ্যালয়, উস্তাদুল আসাতিজা সাহেবুস সাআদা ফাদিলাতুল উস্তাদ আদ-ডক্টর প্রফেসর আনম রফিকুর রহমান আল মাদানী উপস্থিত রয়েছেন। নিবরাস ফাউন্ডেশন বাংলাদেশের প্রধান নির্বাহী, নিবরাস ফাউন্ডেশনের সেক্রেটারি জেনারেল, বাইতুল আবরার গুলশান মসজিদের সম্মানিত খতিব জনাব মাওলানা শাহ মোহাম্মদ ওয়ালিউল্লাহ হাফিজাহুল্লাহ ওয়া রাআহ উপস্থিত রয়েছেন। বনশ্রী কল্যাণ সমিতির সম্মানিত সেক্রেটারি জনাব আলহাজ মোহাম্মদ রফিজউদ্দিন ভুইয়া উপস্থিত রয়েছেন। শায়েখ মাওলানা এনামুল হক, অধ্যক্ষ নাজমুল হক মদিনাতুল উলুম কামিল মাদ্রাসা উপস্থিত রয়েছেন। নিবরাস ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল আমাদের প্রাণপ্রিয় অভিভাবক নিবরাস ফাউন্ডেশনের সম্মানিত সহসভাপতি জনাব মোহাম্মদ আখতার হোসেন, চেয়ারম্যান মাতৃভূমি ফাউন্ডেশন কুমিল্লা উপস্থিত রয়েছেন। নিবরাস ফাউন্ডেশনের সদস্য বৃন্দ এবং আমার সামনে উপস্থিত একান্ত প্রাণপ্রিয় আত্মার আত্মীয় অভিভাবক মণ্ডলী এবং আমার শিক্ষক মণ্ডলী এবং আগামী দিনের কর্ণধার, জাতি গড়ার কারিগর, যারা আগামী দিনের কর্ণধার হিসেবে দেশের জন্য ভূমিকা পালন করবে, আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহ তাআলা শুকরিয়া যে আজকে আমরা বিশেষ একটি মুহূর্তে আমরা এখানে এসে উপস্থিত হতে পেরেছি, এই জন্য কালিমাতুর শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, নিবরাস মাদ্রাসা সৎ, যোগ্য ও দক্ষ মানুষ তৈরির লক্ষ্যে 2007 সালে নিবরাস মাদ্রাসা প্রতিষ্ঠা লাভ করে। তারপর প্রয়োজনের তাগিদে মোহাম্মদপুর ক্যাম্পাসে প্রতিষ্ঠা হয়। তারপরে 2020 সালে নিবরাস মাদ্রাসা দক্ষিণ বনশ্রী শাখার উদ্বোধন হয়। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমরা নিবরাস মাদ্রাসা দক্ষিণ বনশ্রী শাখা আপনাদের আন্তরিকতা এবং প্রচেষ্টার মাধ্যমে নিবরাস মাদ্রাসা দক্ষিণ বনশ্রী শাখায় আলহামদুলিল্লাহ এখন প্রায় 1000 স্টুডেন্ট এখানে অবস্থান করছে। আলহামদুলিল্লাহ, আমরা এই প্রতিষ্ঠানের সবচেয়ে বেশি গার্ডিয়ানদের যেমন আন্তরিকতা পেয়েছি, তেমনই পেয়েছি আমাদের শিক্ষকদের আন্তরিকতা, তেমনই পেয়েছি এলাকার মানুষের আন্তরিকতা, তেমনই পেয়েছি সবার ভালোবাসা এবং শিক্ষার্থীরা তাদের নিজস্ব শ্রম এবং যোগ্যতার বলে তারা অনেক চেষ্টা সাধনা করে তাদের এই বিধিবিধানের মাধ্যমে, জানার মাধ্যমে তাদের প্রতিভাগুলো বিকাশ করতে চেষ্টা করছে। আপনাদের জানা রয়েছে, শিক্ষার্থীদের সুপ্ত প্রতিভা বিকাশের লক্ষ্যে নিবরাস মাদ্রাসা জাগতিক উৎকর্ষতা বিধানের লক্ষ্যে বিভিন্ন সময় বিভিন্ন কার্যক্রম হাতে নিয়ে থাকে। তার ওই ধারাবাহিকতায় নিবরাস মাদ্রাসা যে প্রতি বছর আমরা পড়ালেখার পাশাপাশি কো কারিকুলাম অ্যাক্টিভিটিসের অংশ হিসাবে আমরা জানুয়ারি মাসের প্রথম 2 সপ্তাহ আমরা কালচারাল প্রোগ্রাম করে থাকি। তার মধ্যে রয়েছে হাম, নাচ, কেরাত, গজল এবং বিভিন্ন ধরনের আল্লাহর 99 নাম, মাসনুন দোয়া এবং কবিতা আবৃত্তি, ছড়া সহ বিভিন্ন বিষয়ে এখানে কম্পিটিশন হয়েছে। তবে দুঃখের বিষয়, আমরা যে সমস্ত শিক্ষার্থীদেরকে এই কম্পিটিশনে অংশগ্রহণ করেছি, তারপরে অনেক শিক্ষার্থী যারা এই পুরস্কারে অংশগ্রহণ করতে পারেনি, প্রতিযোগিতা দিতে পারেনি। এখন দেখা যাচ্ছে আমরা লক্ষ্য করেছি যারা ওই সময় ছিল তাদের থেকেও অনেক শিক্ষার্থী, ভালো শিক্ষার্থী এমন এসেছে, তাদের থেকেও অনেক ভালো শিল্পী, অনেক ভালো আবৃত্তিকার, অনেক বেশি এই সুন্দর উপস্থাপন, বক্তৃতা, ইংলিশ, আরবি সব কিছুই ভালো, কিন্তু দুর্ভাগ্য হলো তাদেরকে আমরা আজকে পুরস্কৃত করতে পারছি না। আমরা আশা করব ভবিষ্যতে ওই সমস্ত শিক্ষার্থীরা আরো ভালো করে সময় নিয়ে তারা প্রতিযোগিতাগুলিতে অংশগ্রহণ করবে। আজকে গার্ডিয়ানদেরকে একটা বিনীত অনুরোধ করব, আপনাদের যে সমস্ত শিক্ষার্থীদেরকে আপনারা প্রস্তুত করিয়েছিলেন কিন্তু আজকে পুরস্কার পাবে না, তাদেরকে আপনারা সান্ত্বনা দিবেন এটা বলেই, যারা জীবনে ব্যর্থ হয় বেশি তারা সফল হয় বেশি। আমি লক্ষ্য করেছি আমাদের শিক্ষার্থীদের মধ্যে প্লে থেকে শুরু করে ক্লাস 2 পর্যন্ত ম্যাক্সিমাম গার্ডিয়ানরাই মূলত প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, কারণ এখানে শিক্ষার্থীদের তেমন একটা ভূমিকা থাকে না, শিক্ষার্থী বোঝে না যে সে কি বলতে হবে। তারপরে বাবা মা যে আন্তরিকতার সাথে সকাল সন্ধ্যা রাত দিন দুপুর খেটে এত কষ্ট করার পরে যখন দেখে তার নামটা এখান থেকে ঘোষণা হয় না, তখন তাদের চেয়ে আমার কাছে কষ্ট লাগে বেশি। আমার কাছে মনে হচ্ছে যে প্রত্যেকটা বাচ্চাকে পুরস্কার দিই, কিন্তু সেটা আসলে সাধ্য এবং স্বাদ সঙ্গতি সব কিছুর আলোকে তাদের সবাইকে পুরস্কৃত করা যায় না। তো সেই জন্য আমি আশা করব আপনার সন্তান যোগ্য হয়েছে বাট পুরস্কৃত হয়তো হয়নি। আবার এমন অনেক ক্লাস রয়েছে যেই ক্লাসের মধ্যে 20 জন ছাত্র কোয়ালিফাইড, কিন্তু আমরা পুরস্কার দিতে গেলে তিনজনকে দিতে হয়, কিন্তু 20 জনকে দেওয়া যায় না। কিন্তু যখন সে যোগ্য হয়ে যাবে, আজকে সে পুরস্কার না পেলেও তার ভবিষ্যৎ এমন সুন্দর হবে, সে ভবিষ্যৎ এমন ভালো কিছু করবে যেটা আপনি হয়তো চিন্তার বাইরে চলে যাবে। আবার অনেক শিক্ষার্থী দেখেছি প্রথম জীবনে অনেক ভালো করে পুরস্কার পায়, পর জীবনে দেখা যাচ্ছে এসএসসি বা এরপরে যে সে ফেল করে বসে। এরকম অনেক শিক্ষার্থী দেখেছি শুরুর দিকে তার মেধাটা আস্তে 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 করে বৃদ্ধি পায়, আবার শেষ সময় যে সে তার মেধা আস্তে আস্তে করে ক্রমান্বয়ে বাড়তে থাকে। তো আমি এই জন্য মন হতাশ করার কিছু নেই। আপনাদের যে সমস্ত শিক্ষার্থীরা পুরস্কার পাবে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, যারা পাবে না তাদের জন্য ধন্যবাদ যে তোমরা পরবর্তীতে অংশগ্রহণ করে ভালো করবা, এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করছি। তারপর আমি সর্বোপরি একটি বিষয়ের উদাহরণ দিতে চাই যে এপিজে আবুল কালাম, আব্দুল কালাম বলে অনেক সময়, যে দেখা যাচ্ছে তিনি কয়েকটা উপদেশ দিয়েছেন, তার মধ্যে দুই একটা বিষয় আমার কাছে খুব বেশি নাড়া দিয়েছে। যে তার মা একবার তার বাবাকে রুটি দিচ্ছিলেন, রুটি দিয়েছেন, রুটিটা ছিল পোড়া রুটি, পোড়া রুটি দিয়েছেন আর পাশে দিয়েছেন কতগুলো সবজি। তো যখন সবজিগুলো আর রুটিগুলো যখন তার মা তার বাবার সামনে দিলেন রাতের বেলা খাওয়ার সময়, তখন তার বাবা বললেন যে না ঠিক আছে, কোনো সমস্যা নেই। তার মা বলছে আসলে রুটিটা পুড়ে গিয়েছে, তুমি কি মনে কষ্ট পেয়েছো নাকি? কয় না, আমি আসলে পোড়া রুটি পছন্দ করি। তখন ওই আবুল কালাম সাহেব উনি কি করলেন, চুপ করে কিছু মায়ের সামনে আর কিছু বললেন না। কিছুক্ষণ পর যখন মা চলে গেল এখান থেকে, বাবাকে বললেন, বাবা আসলে কি তোমার কাছে পোড়া রুটি খুব পছন্দ? তখন বাবা বললেন যে না, আমার কাছে মূলত পোড়া রুটি পছন্দ না, কিন্তু তোমার মা সারাদিন পরিশ্রম করে, কষ্ট করে যে রুটিটা আমার কাছে নিয়ে আসছে, পোড়া রুটি খেলে তেমন কোনো কষ্টের কিছু নেই, কিন্তু আমার কাছে কষ্ট তখনই লাগে যখন কর্কশ বাক্য, নিষ্ঠুর আচরণ, বকাঝকা, উল্টাপাল্টা, অশ্লীলতা, বেহাইয়াপনা, যে আচার আচরণ যদি খারাপ করে, তখন আমার কাছে ওই বিষয়গুলি কষ্ট লাগে। কিন্তু একটা রুটি সামান্য পোড়া হলে তেমন কিছু কষ্ট আসে যায় না। এইভাবে সহনশীল মানসিকতা নিয়ে ওই বাবা তার মাকে উত্তর দিয়েছিল। সুতরাং আমরা পরিবারের ক্ষেত্রে, সন্তানের ক্ষেত্রে যখন যে জিনিসটা আমরা চেষ্টা করব, করার পর যদি না হয়, ফেল হই, কোনো মন খারাপ করার কিছু নেই। এরপর তাকে একটা জিনিস তার উস্তাদ বলেছিলেন, তার ছবি এঁকে, পাখি এঁকে বলছিলেন যে এই পাখিটার মধ্যে কয়টা ডানা? কয় দুইটা ডানা। তারপর একটা এঁকে বলছেন যে এই পাখিটা কোথায় উড়ে? অনেক দূরে শূন্য উড়ে যায়। তারপরে বললো যে এই পাখিটা যদি শূন্য উড়ে যায়, তোমাকেও এই পাখিটার মতো অনেক দূর চলে যেতে হবে। তখন সে বললো যে আমি কিভাবে পাখির মতো উড়বো কিভাবে? কয়, এটা আমার দায়িত্ব না, আমি তোমাকে দেখিয়ে দিলাম যে তুমি এখান থেকে এই পাখির মতো উড়ে অনেক দূর তোমাকে যেতে হবে, জীবনে অনেক পথ পাড়ি দিতে হবে। তখন থেকে সে চিন্তা করলো, কালাম সাহেব বললেন যে আমি যখন এই কথা বলেছি আমার মনে মনে সিদ্ধান্ত নিলাম যে আমি যখনই এরকম ধরনের উঠতে পারবো তখন আমার কি করা যেতে পারে। তখন সে পাইলট হওয়ার স্বপ্ন দেখলো, তারপর অনেক বিমান বানাবে, অনেক কিছু করবে। এইভাবে করতে করতে যখন পাইলটের জন্য 7 জন ব্যক্তিকে সিলেক্ট করা হলো, যখন 7 জন ব্যক্তিকে সিলেক্ট করলো, তার মধ্যে একজন বাদ পড়লো, তার মধ্যে একজন ছিলেন আবুল কালাম। আব্দুল কালামকে যখন বাদ দেওয়া হলো, তখন তার মনে মনে হলো যে মহাশূন্য থেকে সে একেবারে জমিনে পড়ে গিয়েছে। তারপরে সে সেখান থেকে সিদ্ধান্ত নিল, আমি যদি আজকে চেষ্টা করি, আমি আজকে যদি আমার কাজে যদি আমি অগ্রগতি আনতে পারি, আর ভালো কিছু করবো ইনশাআল্লাহ। সেখান থেকে যখন সে চেষ্টা করলো, তারপরে সে ইন্ডিয়ার মতো এমন একটি বড় রাষ্ট্রের যে প্রেসিডেন্ট হতে পেরেছেন। এরপরে সে আবার সেখান থেকে পরমাণু বিজ্ঞানী হয়েছেন। আরও তার অনেক অবদান রয়েছে যেগুলো সে ক্রমান্বয়ে করতে পেরেছেন। তার একটাই ছিল যে পড়ার মাধ্যমে, চেষ্টার মাধ্যমে, আত্মবিশ্বাসের মাধ্যমে যদি আমরা এগিয়ে যাই, তাহলে আমাদের জন্য সব কিছু সহজ হবে। সেই জন্য আমরা সর্বত্রভাবে আমরা যদি হেরে যাই, তারপর আমরা এর মধ্যে আমরা সবচেয়ে বেশি সফলতা খুঁজবো। যে হারবে সে সবচেয়ে বেশি আগাবে, আর যে হেরে যে যখন সে আর অগ্রগামী হবে না, তখন তার জন্য সেটা পরাজয় হবে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আমি একটি কথা বলে শেষ করছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পৃথিবীতে আবির্ভূত হলেন, যখন তাকে দাওয়াতি মিশন নিয়ে যখন প্রেরণ করা হলো, তখন তিনি দাওয়াত দিতে দিতে একটা সময় এসে ব্যর্থ হয়ে গেলেন যে যখন মানুষ দাওয়াত গ্রহণ করছে না, তখন তার মনটা খারাপ হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের আয়াত নাযিল করলেন, ওয়া ইন কানা কাবুরা আলাইকা ই'রাদুহুম ফাইন ইসতাতা'তা আন তাবতাগিয়া নাফাকান ফিল আরদি আও সুল্লামান ফিস সামা। যে আপনি যদি এই মানুষের দাওয়াতি কাজ যদি আপনার গ্রহণ না করে, আপনার মন খারাপ হবে, এটা আমি জানি, কিন্তু আপনি যদি এই দায়িত্ব কাজ দিয়ে আপনি যদি বিভিন্ন পথ অবলম্বন করেন, তাহলে আপনি আসমানের দিকে সিঁড়ি লাগিয়ে উপরে চলে যান, অথবা সুড়ঙ্গ পথে আপনি নিচে চলে যান। সুতরাং এটা যেরকম ব্যর্থ, এটা যেরকম পারবেন না, আপনি অবশ্যই আপনার দাওয়াতি মিশন নিয়ে আপনি সর্বোচ্চ চূড়ান্ত লক্ষ্যে আপনাকে বুঝতে হবে। সেজন্য আমি সর্বশেষ আপনাদেরকে, তোমাদের যারা রয়েছে শিক্ষার্থী, সবাইকে এই কথাই বলবো, আজকে আমরা একটা হল রুমের মধ্যে আমরা পরীক্ষা দিচ্ছি, পরীক্ষা দেওয়ার পর আমরা পুরস্কার পেয়েছি। এই পুরস্কারটা যদি আমাদেরকে একটা সময় আসবে, এই পুরস্কার আমাদের মাঠে দেওয়া হবে, সেই মাঠের মধ্যে আমার বাবা থাকবে, সেই মাঠের মধ্যে আমার মা থাকবে, সেই মাঠের মধ্যে আমার দাদারা থাকবে, সেই মাঠের মধ্যে সবাই থাকবে। এমন একটা মাঠ যে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সবাই সেই মাঠের মধ্যে থাকবে। সেই পুরস্কারের সময় যদি আমার যে মিজানের পাল্লা যদি ভারী না হয়, আমান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন ওয়া মান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযিনা খাসিরু আনফুসাহুম। সুতরাং যদি আমাদের মিজানের পাল্লা ভারী করতে হয়, আমাদের সবাইকে ওই পুরস্কার নিতে হলে আমাদেরকে নামাজ রোজা থেকে শুরু করে আদব আখলাক লেহাজ তমিজ থেকে শুরু করে প্রতিটা বিষয় যদি আমরা সর্বতোভাবে পিতামাতার কথা শুনি, তোমাকে মনে করতে হবে তোমার বাবাই হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ বাবা, তোমার মাই হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ মা। সুতরাং তারা যা বলে, যখন যেটা বলে, ওষুধ দিতে হলেও আমাকে খেতে হবে, বাবা মা যা বলে, উস্তাদরা যা বলে সেগুলো শোনার জন্য চেষ্টা করতে হবে। এবং ক্রমান্বয়ে নিজের উন্নতি, যদি থার্ড হয়ে থাকো সেকেন্ড হবে, সেকেন্ড হয়ে থাকলে ফার্স্ট হবে, এভাবে সবসময় কম্পিটিশনের মধ্যে থাকলে কোনো পুরস্কার যদি জীবনে একটাও না পাও, তাহলে তুমি সফল ব্যক্তি হবেই হবে ইনশাআল্লাহ। আমি এই আশা ব্যক্ত করছি। তোমাদেরকে আবার বেশি উদাত্ত আহ্বান জানাচ্ছি যেন পরকালীন জীবনে যে সফলতা রয়েছে সেই সফলতা যেন আমরা উত্তীর্ণ হতে পারি, এবং আমরা এই পুরস্কারের সাথে সাথে পরকালীন জীবনের সফলতার মাধ্যমে যেন আমরা পরকালীন যে সুখময় জান্নাত রয়েছে সেই জান্নাত যেন অর্জন করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, সবাই বলে আমিন। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।